চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তবে আজকে আমার যে ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি কোনো ব্লগ ভিডিও নয় বা কোনো পারিবারিক ভিডিও নয়। ভিডিওটা দেখে হয়তো তোমরা সবাই অবাক হচ্ছ যে দিদিভাই আজকে কেমন একটা ভিডিও নিয়ে এসেছো। হ্যাঁ, সত্যি কেমন একটা ভিডিও নিয়ে এসেছি। প্রসব যন্ত্রণা, সত্যি মা হওয়া মুখের কথা নয়। মা হওয়ার কিন্তু ভীষণ একটা যন্ত্রণা। তবে মা মা শব্দের মধ্যে যে আনন্দ আছে, যে ভালোবাসা আছে, সেটা পৃথিবীর আর কোনো সম্পর্কের মধ্যেই নেই। কিন্তু মা হওয়ার যে যন্ত্রণাটা, সেটার মতো যন্ত্রণাও কিন্তু আর কোনো কিছুতে নেই। আজকে এই যে গৌমাতা দেখো প্রসব যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, সত্যি তো এ পশু, তাই আজকে তার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। তবে তার যন্ত্রণাটা কিন্তু একেবারে কম নয়, ঠিক মানুষের মতোই তারও যন্ত্রণা। কারণ প্রসব যন্ত্রণা আমি মনে করি সবারই একই রকম। আমরা বলতে পারি আমাদের বুদ্ধি আছে। আজকে একটা মানুষ যদি মা হতে যায়, একটা মেয়ে যখন মা হতে যায়, তখন কিন্তু তার পাশে ওঝা, বদ্যি, কবিরাজ, ডাক্তার, নার্স, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই থাকে, সবার সহানুভূতি সে পায়। তবে এই যে এই যে পশু, তাই কারোর সহানুভূতি কিন্তু তার সঙ্গে নেই। তার যন্ত্রণাটা শুধুমাত্র তার একার কাছেই। সে কিন্তু তার যন্ত্রণাটা কাউকে বোঝাতে পারছে না, বা কেউ তাকে এতটুকু সাহায্য করছে না বা সহানুভূতি দেখাচ্ছে না যে আমরা আছি তোর সঙ্গে। এই যে দেখো ভিড় লেগে আছে তার আশেপাশে, আরও অনেক গাভী দাঁড়িয়ে আছে, কিন্তু এরা যে অবলা জীব, তাই এরাও কিছু করতে পারছে না, শুধু দাঁড়িয়েই রয়েছে, অবাক হয়ে হয়তো দেখছে। আর এই যে আমরা এখানে কিন্তু অনেক মেয়ে ছেলেরাই ছিলাম দাঁড়িয়ে। তবে হ্যাঁ, সরি সরি এই কারণেই বলছি যে আমরা এতজন থাকা সত্ত্বেও তাকে কোনো রকম সাহায্য করতে পারছি না, শুধু দাঁড়িয়ে দেখছি আর ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, হে ঈশ্বর তুমি একে এই যন্ত্রণার থেকে মুক্তি দাও। প্রসব যন্ত্রণা যে ভীষণ যন্ত্রণা, এটা কোনোদিনও কোনো পুরুষ জাতি বুঝতে পারবে না যে কতটা যন্ত্রণা। সত্যিই দেখো ক্লান্ত হয়ে গেছে গাইটা, কষ্ট পাচ্ছে অনেকক্ষণ থেকেই, না চিৎকার করতে পারছে না বলতে পারছে। কখনো কখনো একেবারে মাথা নুয়ে শুয়ে পড়ছে, চোখ বন্ধ করে দিচ্ছে, সে যে আর পারছে না। একটি বার ভেবে দেখো মা হওয়ার যন্ত্রণাটা কত অসম্ভব যন্ত্রণা। সত্যিই তো এই যন্ত্রণার থেকে মুক্তি দেওয়ার মতো শুধুমাত্র ঈশ্বর ছাড়া কিন্তু আর কেউ নেই। একবার ভেবেছিলাম হাতে গ্লাভস পরে যাই কাছে এগিয়ে, কিন্তু সত্যি অতটা সাহস বা এতটা অভিজ্ঞতা আমার নেই, থাকলে হয়তো আমি নিশ্চয়ই কাছে গিয়ে তাকে হেল্প করতাম। তাও বলেছিলাম চলো আমার সঙ্গে কেউ, আমি একা পারবো না, কারণ এই সব জিনিস আমি কোনোদিনও ফেস করিনি, দেখিনি, এই আমার জীবনে প্রথম। নিজে মা হয়েছি, সেই যন্ত্রণাটা যেন আমার এখন মনে হচ্ছে যে আমার নিজের সেই যন্ত্রণাটা হচ্ছে একে কষ্ট পেতে দেখে। তাই সবাইকেই বলবো, মাকে কখনো কেউ কষ্ট দিও না। মা হওয়ার যন্ত্রণাটা কিন্তু অনেক অনেক যন্ত্রণা। যে মা হয়েছে সেই জানবে যে প্রসব যন্ত্রণা কতটা যন্ত্রণা, আর যে মা না হয়েছে সে কোনোদিনই এই যন্ত্রণার অনুভব করতে পারবে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ঈশ্বরকে ডাকছিলাম, হে ঈশ্বর, তুমি এই গাভীকে এই যন্ত্রণার থেকে মুক্তি দাও, কারণ তাকে সাহায্য করার মতো যে কেউ নেই। এটাই হলো মানুষ আর পশুর মধ্যে অন্তর। আমরা বলতে পারি আমরা বুদ্ধিজীবী, তাই আমাদের পাশে সবাই আছে। এরা বলতে পারে না অবলা জীব, তাই এদের পাশে কেউ নেই। দেখো, এই অসম্ভব যন্ত্রণার থেকে কিন্তু তার একা একাই মুক্তি পেতে হয়েছে, তাকে কিন্তু কেউ এতটুকু সাহায্য করলো না। অবশেষে জন্ম নিল খুব সুন্দর একটি গায়ের বাচ্চা। এটা নর না নারী সেটা আমি বলতে পারবো না, তবে দেখে একদম যেন বুকটা শক্ত হয়ে গেছে আমার। ভেবেছি মৃত বাচ্চা জন্ম নিয়েছে। খানিকটা সময় দাঁড়িয়ে দেখলাম, তারপরে দেখলাম যে না, মৃত না, জীবিত আছে। এটা দেখে বেশ ভালো লাগলো যে জীবিত বাচ্চা। সে চোখ আর তার থেকেও অবাক কি জান, মা হওয়ার পর আমরা মানুষ, মানুষ জাতি মা হওয়ার পর উঠে দাঁড়ানোর মতো সাহস রাখি না, বা উঠে দাঁড়ানোর সাহসটুকু নিজের মধ্যে আনতে পারি না। তবে দেখবে এই মুহূর্তেই কিন্তু সে দাঁড়িয়ে তার বাচ্চাটাকে পরিষ্কার করবে। তবে এখানে দেখলাম গরুতে বাচ্চা দিয়েছে করে অনেকেই কিন্তু গুড় আর চানা এনে খেতে দিল। আমরা যারা দাঁড়িয়েছিলাম তার মধ্যে থেকে অনেকেই এনে দিয়েছে। আমরা একটা বাচ্চা জন্ম দিই, জন্ম দেওয়ার পর দিন প্রতিদিন অপেক্ষায় থাকি কবে আমার বাচ্চাটা হামাগুড়ি দেবে, কবে আমার বাচ্চাটা কিছু ধরে দাঁড়াবে, কবে আমার বাচ্চাটা প্রথম মা বলে ডাকবে। মানুষের আর জীবের মধ্যে অন্তর, কথার মানে জন্তুর মধ্যে অন্তর। জীব বলতে তো সবাইকেই বোঝায়, জানোয়ারের মধ্যে। এই দেখো, জন্ম নেওয়ার পাঁচ মিনিট পর কিন্তু বাচ্চাটা মাথা তুলল আর সঙ্গে সঙ্গে মা করে একটা ডাক দিয়েছে। তাহলে আমরা কি করে বলবো যে না ঈশ্বর নেই? সত্যিই ঈশ্বর আছে। ঈশ্বর না থাকলে এটা কখনোই সম্ভব নয় গো।
বাচ্চাটা জন্ম নেওয়ার পর আশেপাশের গরুগুলো এসে ভীষণ যন্ত্রণা করছিল, মানে গায়ের মধ্যে এসে উঠছিল। সেটা দেখে উফ, দেখো এক্ষুনি পাড়া দিয়ে মেরে ফেলতো, দেখেছো? সেটা দেখে তাড়াতাড়ি জল এনে পাশের গরুগুলোকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে তার মা উঠে দাঁড়িয়েছে। এই দেখো, এখন আর কাউকেই চাই না, মা নিজেই বাচ্চাকে চেটে চুটে একেবারে পরিষ্কার করে নেবে। কিন্তু আমরা মানুষ, আমরা কিন্তু পারতাম না। আমাদের বাচ্চাটাকে অন্য একজনে নিয়ে গিয়ে পরিষ্কার করবে, ধুয়ে মুছে আলাদা রাখবে। তবে এখানে কিন্তু সেসব কিছুই না। হ্যাঁ, পাশে প্লট তো, প্লটের মধ্যে অনেক নোংরা, নোংরার মধ্যে গিয়ে বাচ্চাটা জন্ম নিয়েছে। এটা কিন্তু আমার ঘরের একেবারে পাশে একটা খালি প্লট আছে সেখানকার। তাই তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওটা আমি শেয়ার করলাম যে প্রসব যন্ত্রণা কতটা যন্ত্রণা, আর মানুষ আর পশুর মধ্যে কতটা অন্তর, শুধু এটা দেখানোর জন্যই। বাকি অন্য কোনো উদ্দেশ্য কিন্তু আমার এখানে ছিল না। অনেকেরই হয়তো খারাপ লাগবে যে দিদিভাই কেমন একটা ভিডিও তুমি পোস্ট করেছো। তবে আমার ভিডিওটার মধ্যে আমি যে জিনিসটা তোমাদের বোঝাতে চাইছি বা যে কথাটা আমি বলতে চাইছি, তোমরা শুধু সেটাকেই ফলো করো, তাহলে দেখবে ভিডিওটার মধ্যে কোনো খারাপ নেই। দেখো মা বাচ্চাটাকে চেটে চুটে একদম পরিষ্কার করে ফেলেছে। এক্ষুনি হয়তো বাচ্চাটা উঠে দাঁড়াবে। তবে আমরা আমরা বাচ্চা হাঁটার জন্য একটা বছর অপেক্ষা করি, কবে বাচ্চা ধরে দাঁড়াবে, কবে বাচ্চার প্রথম পা ফেলবে। কিন্তু এখানে সেটা নয়। এই এরই নাম তো ভগবান, তাই না? ভগবান না থাকলে, তার কৃপা না থাকলে কিন্তু এটা কিছুতেই সম্ভব নয়। জন্ম নিয়েই নবজাত শিশু দাঁড়িয়ে পড়বে, এমনকি সে এটাও বুঝতে পারছে যে আমার খাবার কোথায় আছে। তাকে কিন্তু কেউ ধরে মায়ের দুগ্ধের কাছে নিয়ে আসবে না, সে একা একাই কিন্তু দেখবে দুধ খেতে চলে আসবে। এই দেখো, দেখেছ, দশটা মিনিটের মধ্যেই বাচ্চাটা উঠে দাঁড়িয়েছে। তবে প্রথম পা তো সেই জন্য ঠিকঠাক ফেলতে পারছে না, এইদিকে ওইদিকে আঁকা বাঁকা হয়ে পড়ছে। এই দেখো উঠে দাঁড়াচ্ছে, কতবার যেন উঠে দাঁড়াচ্ছে আর পড়ে যাচ্ছে। শুনেছি একশো আট বার নাকি চেষ্টা করার পর গরুর বাচ্চা হাঁটতে শেখে, সত্যি কিনা আমি জানি না। তবে দেখো ওই একটা আর একজন গুড় এনে দিয়েছে। তবে দেখলাম হ্যাঁ, বহুবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, আবার পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি কমেন্ট করে দেবে আর ছোট্ট করে একটি লাইক করে দেবে। দেখা হবে আবার একটি ভিডিওর সঙ্গে। আমার আজকের ভিডিওটার মধ্যে যদি কারোর এতটুকু খারাপ লেগে থাকে সেটাও অনায়াসে আমাকে জানিয়ে যাবে।
একদম লাস্ট শব্দে একটা কথাই বলবো, মা, মা শব্দের কোনো তুলনা নেই। তাই সবাই মাকে ভালোবেসো। মা যেমনই হোক, মা কখনো কিন্তু কুমাতা হয় না, মা মাই হয়। সকল মায়ের জন্য I love you মা, I love you মা, অ্যান্ড I miss you মা। কারণ আজ আমার মা এই পৃথিবীতে নেই, তাই মাকে অনেক মিস করছি। আর সবাইকে এটাই বলবো, সবাই মাকে ভালোবেসো।